দর্শক, স্লোগান বুঝতে পারলেন? খুবই অস্পষ্ট, কিন্তু একটু ভালো করে শুনলে বুঝতে পারবেন যে কি বলা হচ্ছে। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, আর পুজো করতে দেব না উত্তরার মাঠে, মাঠে বা মাটিতে কি একটা, যাই হোক, পুজো করতে দেব না উত্তরার মাঠে, মাঠেই আমার লাগলো শুনতে। আর ইসলামের শত্রুরা হুঁশিয়ার, এই কথা আমি যতটুকু বুঝতে পারলাম। এটা হচ্ছে বাংলাদেশের ঢাকার ঢাকার উত্তরা বলে জায়গা রয়েছে, সেখানকার ভিডিও বলেই সোশ্যাল মিডিয়াতে দাবি করা হচ্ছে। দুর্গাপুজো আসছে, আর তার আগে লোকজন রাস্তাতে নেমে এইসব স্লোগান দিয়েছেন, ইসলামের শত্রুরা হুঁশিয়ার, পুজো করতে দেব না উত্তরার মাঠে, বা উত্তরার মাঠে পুজো করতে দেব না, এই হচ্ছে মূল বক্তব্য।
Disconnected.
এখন প্রশ্ন হচ্ছে, যে স্লোগান দেয়া হয়েছে এটা কি ঠিক? আমি এই এই প্রশ্ন রাখবো আমাদের দেশের, বিশেষ করে এই পশ্চিমবঙ্গের মুসলিমদের কাছে। এইভাবে স্লোগান দেওয়া বা এইভাবে বলা, এটা কি ঠিক? তাহলে ওখানে যারা সংখ্যালঘু, তাদের ধর্মীয় আচরণ পালন পালনে বাধা দেওয়ার জন্য যদি এই রকম স্লোগান চলে, আর ঠিক যদি এখানে উল্টোটা হয়, তখন মানে তখন কেমন লাগবে? তখন কেমন লাগবে? নিশ্চয়ই আমরা প্রতিবাদ করব, কেন এটা হবে, আমাদের ধর্মীয় আচার আচরণ কেন পালন করতে দেওয়া হবে না, নিশ্চয়ই আমরা প্রতিবাদ করব। এ নিয়ে অনেক হইচই পড়ে যাবে, অনেক পলিটিক্যাল তরজাও শুরু হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে। তো প্রশ্ন হচ্ছে, যখন বাংলাদেশে এই রকম স্লোগান দেওয়া হচ্ছে, তার প্রতিবাদটা কোথায়? এইসব কি আপনাদের নজরে আসেনি? শুধু আমার নজরেই এসছে, কারোর নজরে আসেনি? বাংলাদেশের পান থেকে চুন খসলে আমি দেখি সব জেনে যান। এমনকি আমি কি সব খবর করছি বাংলাদেশের সম্পর্কে, সেটা নিয়ে আমাকে প্রশ্ন করা হয়, ওখানে এত খবর করছেন, এই করছেন, কেন এখানকার খবর করেন না? তার মানে সব নজর রাখেন। তো এটা কি নজরে নেই যারা আমাকে দোষার চেষ্টা করেন, দোষ দেওয়ার চেষ্টা করেন যে আমি বাংলাদেশের মুসলিম কালচারের বিরুদ্ধে কথা বলি, আমি এখানে মুসলিমদের বিরুদ্ধে কথা বলি, মুসলিমের কলঙ্ক।
তো যারা এইসব কথা বলেন তারা দেখতে পাচ্ছেন না যে বাংলাদেশে এটা কি ধরনের স্লোগান দেওয়া হয়েছে? এটা কি ইসলাম ধর্মে বলা আছে যে অন্য অন্য ধর্মের যারা মানুষ তাদেরকে ধর্মীয় আচার আচরণ পালন করতে দেব না? এটা কি ইসলাম ধর্মে বলা আছে? আছে কি? অন্য ধর্মের লোকজনদের উপরে জোর জবরদস্তি, তাদের আচার পালনে বাধা, এটা কি ইসলাম ধর্মে বলা আছে? একটু বলবেন? এমনকি আমরা দেখছি যে আরবিয়ান যে দেশগুলো আছে, আরবিয়ান যে দেশ, সেখানে পুজো হচ্ছে, যারা অন্য ধর্মের মানুষ তারা যারা পুজো করেন তারা পুজো করছেন, মন্দিরও হয়েছে। তো তাদের থেকে কি বাংলাদেশ কি অনেক বেশি ধর্মীয় অনুশাসন মানতে শুরু করেছে নাকি, না অনেক বেশি বুঝে গেছে? অন্য ধর্মের মানুষ থাকলে তাদের যে ধর্মীয় যে বিশ্বাস সেটাকে তো পালন করতে দিতে হবে। এরকম রাস্তাতে বেরিয়ে পড়েছেন স্লোগান দিতে দিতে, তো ভয়ঙ্কর স্লোগান, এটা দেখলে অনেক মানুষ ভয় পেয়ে যাবেন। আমার ধারণা ওখানে যারা সংখ্যালঘু রয়েছেন এই মিছিল এই স্লোগান দেখে তারা সত্যি ভয়ও পেয়ে যাবেন, হয়তো পুজো নাও করতে পারেন তারা। পুজো করতে গেলে যদি এরকম যা স্লোগান দেখা গেছে, যদি এখন কিছু হয়ে যায় গন্ডগোল, এমনিতে ওখানে তারা সংখ্যালঘু, সেখানে এইভাবে স্লোগান দেওয়া হয়েছে রাস্তাতে নেমে, এই এই এত লোক মিলে এইরকম স্লোগানটা দেয় কি করে? একটা ধর্মীয় আচার পালনে বাধা দেওয়ার মতো স্লোগান এটা হয় কি করে একটা দেশে? এটাই তো প্রশ্নের, এটাই তো প্রশ্নের। যেখানে আরবীয় দেশগুলিতে পুজো হয়, যারা পুজো বিশ্বাস করেন তারা পুজো করেন, সেখানকার সরকার কিছু বলে না। আর এখানে বাংলাদেশ তারা এত বুঝে গেছে ধর্মটাকে যে অন্য ধর্মের মানুষ তারা ধর্মীয় আচার পালন করতে পারবে না। হ্যাঁ, আমার প্রশ্ন এই আমাদের দেশের যারা মুসলিম তাদের কাছে, যারা আমার বিরুদ্ধে অনেক কথা বলেন, তাদের মুখ থেকে প্রতিবাদ কোথায়? আর নাহলে বলুন যে যা বলছেন ঠিক বলছেন, বলুন দেখি, সেটাই বলুন দেখি, বলুন সেটাই, তারপর দেখি আমি কি করতে পারি। যা করছেন ঠিক করছেন বলুন। যদি এই রকম করেন না, এই এই সবের কারণেই আজকে এই ইসলাম ধর্মের সম্পর্কে অন্য অন্যান্য মানুষদের এই রকম ধারণা তৈরি হয়েছে। এই ধরনের গোঁড়ামি, একগুঁয়েমি আর ওই অর্ধসত্য শোনা, ধর্মটাকে কেউ ভালো করে জানেন না, বোঝেন না, ওই কিছুটা বোঝেন, কিছুটা গোঁড়ামি, কিছুটা বিদ্বেষ আর সাম্প্রদায়িক মানসিকতা। আজ আজকে তার জেরে এইরকম ঘটনা ঘটছে। বাংলাদেশে অনেক ঘটনা ঘটছে, অনেক কিছু নজরে আসছে ওখান থেকে, আমাদের অনেক কিছু নজরে আসছে। আমি তো বলি, আমি আগেও বলেছি, বাংলাদেশে যা দেখছি, ওখানে সংখ্যালঘুদের উপরে যা অত্যাচার দেখছি, যেটা নিয়ে আমি অনেকবার প্রতিবাদ করেছি আমার মতো করে। আমরা তো অনেক ভালো আছি ভারতে, আমরা তো ভারতে অনেক ভালো আছি। ভারতে যে এই যে বিভিন্ন ইস্যুতে আপনারা কথা বলেন, এই হচ্ছে সেই হচ্ছে, কোথায় কত কি ঘটনা ঘটছে, কোথায় কত কি ঘটনা ঘটছে। যদি কোথাও বিচ্ছিন্ন কোনো ঘটনা ঘটে তার ব্যাপারে প্রশাসনিক পদক্ষেপ হয়, প্রশাসনিক পদক্ষেপ হয়। এখানে এই রকম স্লোগান, এই যে কি চলছে, এটা পুজো করতে দেব না, এ আবার কি? এটা বিদ্বেষ ছড়াবে এবং ওখান থেকে আমাদের দেশে ছড়াবে। বাংলাদেশে যে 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 ধরনের কথা বলা হচ্ছে ওটা দেখে তো এখানকার মানুষের রাগ হবে, তো এরাও তো পাল্টা বলতে পারেন, তখন কি হবে? তখন আমাদের কি হবে? তাহলে প্রশ্ন, অন্যরা কে কি প্রতিবাদ করলেন না করলেন সেটা তাদের বিষয়, কিন্তু আমরা যারা মুসলিম আছি আমরা কেন এক যোগে প্রতিবাদ করব না যে এটা এটা তো ঠিক না, এটা কেন হবে? হতে পারি আমরা মুসলিম, কিন্তু অন্য ধর্মের মানুষের যাদের যা বিশ্বাস সেটাকে পালন করতে কেন বাধা দেওয়া হবে? এ তো আমরা মানব না। আমরা বাংলাদেশের এই অংশের মানুষ যারা রাস্তাতে নেমে এই রকম স্লোগান দিয়েছেন, আমরা তাদেরকে ধিক্কার জানাই, প্রতিবাদ করি। কেন আমরা এক বাক্যে এখান থেকে সে আওয়াজটা তুলব না? যদি আমরা এইসব ক্ষেত্রে প্রতিবাদ না করি, ওদেরকেই মানে চুপ থেকে ওদেরকেই সহযোগিতা করি, ওদের কথাকেই সমর্থন করি, আর আশা করবেন যে এখানে আপনাদেরকে সবাই মাথায় তুলে নাচবেন, তাই তো? আশা করবেন যে আপনাদেরকে সবাই এখানে অন্য ধরনের মানুষ মাথায় তুলে নাচবেন, ওখানে আপনি মজা নেবেন, বাংলাদেশের ঘটনাতে মজা নেবেন, আপনার যে মন মানসিকতা সেটা প্রকাশ পাচ্ছে, আপনি কি করছেন, কাকে সমর্থন করছেন। আবার এটাও আশা করবেন এখানে আপনাকে মাথায় তুলে নাচবেন। এই তো হচ্ছে মানসিকতা, এই তো হচ্ছে মানসিকতা, গোঁড়ামি, অন্ধত্ব, যার জন্য আজকে মুসলিম সমাজ অন্যদের চোখে এতটা ঘৃণ্য হয়ে গেছে। এটা তাদের দোষ না, আমাদের চলার দোষ। আমি বারবার বলে আসছি, আমাদের চলার দোষ। কে কারোর ইমানকে ছিনিয়ে নিতে পারবেন না। আমি যেখানেই যাই, মন্দিরে যাই, গির্জায় যাই, যেথায় যাই, যদি আমার ইমান ঠিক থাকে, আমার ইমান সব জায়গাতে ঠিকই থাকবে। কেউ কারো ইমান ছিনিয়ে নিতে পারবেন না। আর ইমান ইমান চলে গেল, ইমান চলে গেল, ইমান চলে গেল বলে বলে এমন সব ফতোয়া শুরু হয়ে যায় যেন একবারে ইমানদার, ইমানের একেবারে মালিক হয়ে গেছেন তারা, যাকে তাকে দেখে দেওয়ার চেষ্টা করে, এ মুসলিমের কলঙ্ক, এ ইসলামের কলঙ্ক। মানে উপরে আমরা জানি যে মরে যাওয়ার পরে একটা বিচার হবে, কার ইমান আছে কার ইমান নেই, মানে এখানেই সব বিচার হয়ে যাচ্ছে, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, অদ্ভুত সব। আর চোখের সামনে এইসব অন্যায় ঘটনা ঘটছে, সেই সব নিয়ে কোনো প্রতিবাদ নেই, কোনো গর্জন নেই। খুব মজা লাগছে, ও বাংলাদেশে যাওয়া হচ্ছে না, এই কি মানসিকতা, তো নিচ মানসিকতার। এইসবের প্রতিবাদ কেন করবেন না? এখানেই হচ্ছে তফাৎ, এখানেই হচ্ছে মানসিকতার তফাৎ। আমি যে ডাকটা দিয়েছি পশ্চিমবঙ্গ মুসলিম সমাজ, যেহেতু আমি তার মধ্যে একজন, আমি ডাকটা মূলত যেহেতু দিয়েছি, আমি এই সমাজের এখন এখন এই কমিটি বিরাট কিছু হয়ে যায়নি, এখনো সব এ পর্যায়ে রয়েছে। এর তরফ থেকে আমি তো যা বলার বলছি, আমি এই কমিটির তরফ থেকে, এই সমাজের তরফ থেকে নিন্দা জানাই। আমি চাই এই সংখ্যালঘু সমাজের, মুসলিম সমাজের আরো বিভিন্ন যে সংগঠন রয়েছে, একেবারে ইমাম থেকে শুরু করে বিভিন্ন যে সংগঠন রয়েছে, প্রত্যেকের প্রতিবাদ করা উচিত, নিন্দা করা উচিত, বাংলাদেশের সরকারকে প্রশ্নের মুখে ফেলা উচিত যে কি চলছে ওখানে, আপনাদের জন্য তো আমরা এখানে সমস্যায় পড়ে যাবো, এটা কি চলছে? এটা শুধু সমস্যায় পড়ার জন্যই প্রতিবাদ করবেন তা না, আমি ওটা একটা মানে পাল্টা ঘটনার জায়গা থেকে কথাটা বলছি, কিন্তু আপনার নীতি নৈতিকতা নৈতিকতা থেকে প্রশ্নগুলো করবেন।
আপনার ইমান থেকে প্রশ্নগুলো করবেন। আপনি যে যে সত্যিকারের মুসলিম সেই জায়গা থেকে প্রশ্নগুলো করবেন। ওই মুসলিমের অন্ধত্ব গোঁড়ামি যেখান থেকে আমি বারবার বলছি ওখান থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন। মানুষকে মানুষের মতো করে ভাবতে শিখুন। ওই গোঁড়ামিতে অন্ধবিশ্বাসটা মনের মধ্যে রেখে দিয়ে অন্যের উপরে অত্যাচার করবেন না। সেই জায়গা থেকে বেরিয়ে এসে বলুন যে না, যে যে স্লোগান ওখানে হয়েছে এটা ঠিক না, এটা ঠিক না। যার যা ধর্মীয় বিশ্বাস হোক না আলাদা দেশ, যার যা ধর্মীয় বিশ্বাস সেখানে তিনি তার বিশ্বাস মতো করে তিনি পালন করবেন। যতদিন তিনি তার বিশ্বাসে অটুট থাকবেন তিনি সেটা করবেন। একটা মানুষ অনেক সময় আবার দেখি তার বিশ্বাসের পরিবর্তন হয়, সে হয় তার হয়, জোর করে না, কিন্তু তার হতে পারে। কিন্তু যার যেটা বিশ্বাস সেই বিশ্বাসের তাকে পালন করতে দিতে হবে, তাকে পালন করতে দিতে হবে। যদি পালন করতে না দিই, ওই বলি যে এখানে পুজো করতে দেব না, ইসলামের শত্রুরা হুঁশিয়ার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার মানে কি? এ তো সেই সেই জেহাদ জেহাদ ব্যাপারটা চলে আসছে। ইসলামের শত্রুরা, এই ধরনের স্লোগান কেন উঠবে ওখানে? ইসলামের শত্রু বলতে কি বলতে চাওয়া হয়েছে? তার মানে যারা অমুসলিম তাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলা হয়েছে। এটা কি ধরনের স্লোগান? একটা দেশ নতুন করে গড়তে চাইছে বলে বলা হচ্ছে, আর সেখানে এই ধরনের রাস্তায় নেমে স্লোগান হয়ে গেল ওপেনলি। সরকারও কিছু বললো না, আর কেউ কিছু বললেন না। ওখানকার যারা সংখ্যালঘু তারা এখন আমাদেরকে পাঠাচ্ছেন যে দেখুন দাদা আমাদের এখানে কি সব স্লোগান চলছে। তারা তো তারা তো ওখানে অনেক অসহায়। তো তারা এটাও বলছেন যে আপনারা একটু দেখান, আমাদের এখানকার মিডিয়া দেখাবে না। অদ্ভুত, ওখানকার মিডিয়া নাকি এইসব দেখাতেও ভয় পায়, এইসব নাকি দেখাবে না, এতটাই চাপ এইসব লোকজনদের। তো সেই জন্য আমার মনে হয়েছে কোথাও যে হ্যাঁ, তাহলে আমাদেরকে এটা নিয়ে আওয়াজ তুলতে হবে, এটা চলতে পারে না, এটা চলতে পারে না, এর প্রতিবাদ করতে হবে, এর প্রতিবাদে গর্জে উঠতে হবে, এটা চলতে পারে না। তাই আমি বলছি যে আমাদের এখানে যারা রয়েছেন বিশেষ করে সবাই প্রতিবাদ করুন, মুসলিম সম্প্রদায়ের বিশেষ করে সর্ব মানে সর্বস্তরের মানুষের প্রতিবাদ করা উচিত যে বাংলাদেশে যে ঘটনা ঘটানো হচ্ছে এইরকম স্লোগান দেওয়ার মাধ্যমে এটা বিদ্বেষমূলক স্লোগান, এটা এটা চলে না, এটা চলতে পারে না, একে নিন্দা করি, এদেরকে ধিক্কার জানাই, এই ধরনের কর্মকাণ্ড বন্ধ হোক, এই কথা বলে আওয়াজ তুলুন। হিন্দুরা তো বলবেনই, হিন্দুরা তো সেই জায়গা থেকে তারা বলছেন, বলবেন বলবেন, কিন্তু আমরা আমি মুসলিমদের কথা বারবার বলছি, আমাদের তরফ থেকে সবার আগে এটা নিয়ে প্রতিবাদ করা উচিত, অবশ্যই এটা করা উচিত। আমি সেই কথাটা বলতে চাইছি। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।